রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাতের পাতা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসেছেন। পাতাগুলো তিনি পড়তেছেন আর মুসকি মুসকি হাসতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গেলেন, চক্ষু মুবারক লাল হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়া বলছেন, ওমর রে, তুই যদি চাইতে মারা যেতি, তুই যদি এর চাইতে মারা যেতি, তিনবার বলেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারছেন না কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গেলেন, চক্ষু মোবারক কেন লাল হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পিতামাতা আমি ওমর সহ আপনার কদমে পড়ে থাকবো, আমাদের জীবন ধন্য হোক, উৎসর্গ হোক আপনার কদমে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ওমর কি অপরাধ করেছি বুঝতে পারতেছি না, আপনি একটু বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়া বলছেন, ওমর রে, তুমি যেই তাওরাতের পাতাগুলো উল্টাচ্ছ আর তুমি খুশি হচ্ছ, ওমর রে, জানো না ওই তাওরাত কিতাব মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাজিল হয়েছিল, ওই কিতাবটা মুসা কালিমুল্লাহর উপরে নাজিল হয়েছে। ওই মুসা কালিমুল্লাহ যদি এখন আসতো তাহলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে শামিল হওয়া ফরজ হয়ে যেত। দুনিয়ায় আমরা পরীক্ষা দিচ্ছি, এই পৃথিবীর মধ্যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে পৃথিবীর মধ্যে যত পয়গাম্বর এসেছেন সকলেই পরীক্ষা দিয়েছেন। তাদের যত উম্মত ছিল তারাও পরীক্ষা দিয়েছেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা পরীক্ষা দিয়েছেন। আমরাও অনেক বিপদে পড়লে, মুসিবতে পড়লে পরীক্ষা দিচ্ছি এবং সামনে ভবিষ্যতে পরীক্ষা আসতেও পারে। এই দুনিয়া হচ্ছে পরীক্ষা। এই দুনিয়াতে যা সে অর্জন করবে, যা সে আমল করবে, যা ভালো ভালো কাজগুলো করবে, এ পরীক্ষার রেজাল্ট আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দার হাতে আমলনামা উঠিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভালোটা করলে ডান হাতে দিবেন, খারাপটা করলে বাম হাতে দিবেন। এই দুনিয়ার মধ্যে যারা পড়াশোনা করে, পড়াশোনার ক্ষেত্রে হয়তো আড়াই মাস তিন মাস পরে তার পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়, রেজাল্ট চলে আসে ফোনের মধ্যে, কম্পিউটারের মধ্যে, ইন্টারনেটের মধ্যে আমরা এর রেজাল্ট পেয়ে যাই।
দুনিয়ার মধ্যে যে পরীক্ষাগুলো আমরা দেই, এই পরীক্ষার ফলাফল সঙ্গে সঙ্গে আমরা পেয়ে যাচ্ছি, দুই মাস, আড়াই মাস, তিন মাস পরে পেয়ে যাচ্ছি। কিন্তু মুমিনদের যে পরীক্ষা চলছে এই দুনিয়াতে, এই পরীক্ষার ফলাফল ফাঁস করবেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন। এই দুনিয়াতে কোনো মানুষ যদি অন্যায় কাজ করে, সাথে সাথে ওই মানুষের উপর বিপদ আসবে না। কেউ যদি নামাজ না পড়ে, এই যে নামাজ পড়লো না, এর জন্য সরাসরি আযাব তার উপর আসবে না। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানদেরকে সম্মান দিয়েছি, মর্যাদা দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আমরা দেখতে পাই, যত প্রাণী দেখতে পাই, সমস্ত প্রাণীগুলো আল্লাহ পাকের আইন মানতে বাধ্য। শুধুমাত্র মানুষ এবং জিন, এরা আল্লাহ পাকের আইন মানতে বাধ্য নন। আল্লাহ তাআলা বাধ্য করেন নাই যে তোমাকে নামাজ পড়তেই হবে, না পড়লে আমি অ্যাকশন নেব, তোমাকে সাথে সাথে দুনিয়া থেকে নিয়ে আসবো অথবা সাথে সাথে গজব দিব। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিয়েছেন, কিন্তু ছেড়ে দেন নাই। এই দুনিয়ার মধ্যে প্রত্যেকটি জিনিসই আমাদের জন্য পরীক্ষা। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারবে তারাই আল্লাহ তাআলার কাছে মনোনীত হতে পারবে, আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে তারা দামি হতে পারবে। এই দুনিয়াতে আমরা যে প্রাণীগুলো দেখতে পাই, অন্যান্য প্রাণীগুলো, মাখলুকাতগুলো দেখতে পাই, এ সমস্ত মাখলুকাত আল্লাহ পাকের আইন মানতে বাধ্য। যেমন সূর্য আমরা দেখতে পাই, সূর্য ইচ্ছা করলে এখন রাত বানাতে পারবে না। যেই সময়ে সূর্যকে সেটিং করা হয়েছে যে এই সময় তুমি দিনের আলো দিবে, ওই সময় তুমি রাতের আলো দিবে, সূর্য ইচ্ছা করলেই তার নিয়ম কানুন নষ্ট করতে পারে না, আল্লাহ পাকের হুকুম মানতে বাধ্য। আমার ভাইয়েরা, এই পৃথিবীর মধ্যে এভাবে করে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতগুলো আল্লাহ পাকের আইন মানছে। যত মাখলুকাত পৃথিবীতে আসবে সকল মাখলুকাতগুলো আল্লাহ পাকের আইন মানতে বাধ্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। তোমরা কি আল্লাহ পাকের জীবন বিধানকে মেনে না নিয়ে অন্য কোন জীবন বিধান তোমরা মানার চেষ্টা করছো অথবা খুঁজতেছো? অথচ আসমান এবং জমিনের মধ্যে যা কিছু তোমরা দেখতে পাও সবই আল্লাহ পাকের হুকুম মানতে বাধ্য, সকলেই আল্লাহ পাকের হুকুম মানছে। সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়েরা, সমস্ত মাখলুকাতগুলো আল্লাহ পাকের তাসবিহ প্রকাশ করে, লা তাফকাহুনা তাসবিহাহুম, সমস্ত প্রাণীগুলো আল্লাহ পাকের তাসবিহ প্রকাশ করে, তাসবিহ পাঠ করে। আল্লাহ পাক বলছেন কিন্তু তোমরা ওই ভাষাটা বোঝো না, ওই ভাষা বোঝো না। তারা সবাই আমি আল্লাহ পাকের জিকির করে, তাসবিহ তাহলিল করে, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে। তুমি আমার অন্য প্রাণী নও, তুমি আমার আশরাফুল মাখলুকাত, তোমাকে এত সম্মান দিয়েছি, এত মর্যাদা দিয়েছি। আমার ভাইয়েরা, আমাদের মর্যাদা কেন বেড়ে গেল? কারণ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত তৈরি করে দিয়েছেন আমাদেরকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠত্ব দিলেন, মানুষের দাম বাড়িয়ে দিলেন। শুধু তাই নয়, বর্তমানে যারা পৃথিবীতে এসেছে এবং আসবে তাদের সম্মান, তাদের মর্যাদা আগের জামানায় যারা ছিল তাদের চাইতে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। কেন বাড়িয়ে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে আমাদের সম্মান অনেক বাড়িয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাতের পাতা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসেছেন। পাতাগুলো তিনি পড়তেছেন আর মুসকি মুসকি হাসতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গেলেন, চক্ষু মুবারক লাল হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়া বলছেন, ওমর রে, তুই যদি এর চাইতে মারা যেতি, যেতি তিনবার বলেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারছেন না কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গেলেন, চক্ষু মোবারক কেন লাল হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পিতামাতা আমি ওমর সহ আপনার কদমে পড়ে থাকবো, আমাদের জীবন ধন্য হোক, উৎসর্গ হোক আপনার কদমে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ওমর কি অপরাধ করেছি বুঝতে পারতেছি না, আপনি একটু বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়া বলছেন, ওমর রে, তুমি যেই তাওরাতের পাতাগুলো উল্টাচ্ছ আর তুমি খুশি হচ্ছ, ওমর রে জানো না ওই তাওরাত কিতাব মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাজিল হয়েছিল, ওই কিতাবটা মুসা কালিমুল্লাহর উপরে নাজিল হয়েছে। ওই মুসা কালিমুল্লাহ যদি এখন আসতো তাহলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে শামিল হওয়া ফরজ হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। তাওরাত কিতাব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু কিছু পৃষ্ঠা নিয়ে খুশি হয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে সেই মুসা কালিমুল্লাহ যদি আমার জামানায় আসতো, মুসা যদি আসতো তাহলে আমার উম্মতদের মধ্যে তার শামিল হওয়া ফরজ হয়ে যেত। এর মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই কিতাব দিয়েছেন, এমন একটা কিতাব দিলেন কোরআনে কারীম। এই কোরআনে কারীম নাজিল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আগের যত কিতাব ছিল সমস্ত কিতাবগুলো রদ করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। ওই সমস্ত কিতাবের মধ্যে যা ছিল সমস্ত ঘটনাগুলো, সমস্ত কথাগুলো কোরআনে কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আগের জামানায় যত কিতাব ছিল সমস্ত কিতাবগুলো বন্ধ, একমাত্র কিতাব চলবে আল্লাহ পাকের কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বললেন, ওয়া ইন্নাহু লাযিকরুন লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসআলুন। হে নবী, এ কোরআনকে আপনার জন্য, ওয়া লিকাওমিকা আপনার জাতির জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ পাক এই কোরআন নাজিল করলেন, আর এই কোরআনকে ওয়া লিকাওমিকা আমাদের জন্য আল্লাহ পাক নাজিল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত উম্মত দুনিয়াতে আসবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলেই নবীজির উম্মত হবে। সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। এ কোরআন শুধু মুসলমানদের জন্য নাজিল করা হয় নাই, এ কোরআনকে হিন্দুর জন্য, ইহুদিদের জন্য, খ্রিস্টানদের জন্য, যারা মানুষ হিসেবে দুনিয়াতে এসেছে সকলের জন্য আল্লাহ পাক কোরআন নাজিল করে দিলেন, সকলের জন্য উন্মুক্ত করে দিলেন। যে কোনো ধর্মের লোকেরা এই কোরআনকে জানতে পারে, এই কোরআনকে মেনে নিতে পারে যে কোনো সময়। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদের রব নয়, আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের রব, খ্রিস্টানদের রব, এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সকলের জন্য রব হচ্ছেন আল্লাহ পাক। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে ইহুদিদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তো কোরআনে কারীমের মধ্যে বলে নাই আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন, মুসলিমিন বলা বলা হয় নাই। আল্লাহ পাক বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ হচ্ছেন সকলের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ হচ্ছেন সকলের জন্য।
আমার ভাইয়েরা, আর আল্লাহর রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন উপাধি দিলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমতের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের নবী। আমার ভাইয়েরা, আল্লাহর রাসূলকে আল্লাহ পাক রহমত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যখন আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করে, এই বৃষ্টিগুলো শুধুমাত্র মুসলমানের ক্ষেতের মধ্যে দেন না, শুধুমাত্র যারা মুমিন তাদের ক্ষেতের মধ্যে দেন না, বরং মুমিনের পাশে যদি হিন্দুর ক্ষেত থাকে, খ্রিস্টানের ক্ষেত থাকে, কাফেরদের ক্ষেত থাকে, ওই ক্ষেতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ হচ্ছে আল্লাহ পাক সকলের জন্য। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও বান্দারা, যেই কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলাম, এই কোরআন যখন এই কোরআন দিয়ে যখন রাষ্ট্র পরিচালনা করা হবে, ওই কোরআন দিয়ে যখন সংসদ চালানো হবে, দেশ চালানো হবে, ওই দেশের মধ্যে শুধুমাত্র মুসলমানেরা সুখে থাকবে তা নয়, বরং ওই দেশের মধ্যে যত মানুষ থাকবে, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, সকলেই সুন্দরভাবে বসবাস করতে পারবে। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরকার একজন আসামিকে ধরে এনেছেন, আসামিকে জেলখানায় রেখে দিয়েছেন। জেলখানায় খাবার দিবেন তেমন লোক পাচ্ছেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আছেন, বাড়িতে চলে এসেছেন। তার বিবিকে ডেকে বলছেন, বিবি রে, আমার এত ক্ষুধা লেগেছে, আমাকে একটু খাবার দাও। তার বিবি বলছেন, স্বামী গো, আমাদের বাড়িতে তেমন কোনো খাবার নাই, একজনের খাবার হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিবি রে, তাহলে তুমিই খাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি বলছেন, স্বামী রে, অনেক কষ্ট করেছেন দিনভর, আসেন আমরা দুইজনে মিলে একটু ভাগাভাগি করে খাবারগুলো খাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার মুখে দেবেন, এমন সময় তার চিন্তা হলো, যেই আসামিকে আমি কাঠগড়ায় নিয়েছি ওই আসামি খেয়েছে কিনা, আমি কেমন করে খাবার খাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার না খেয়ে চলে গেলেন। আর বিবিকে ডেকে বললেন, বিবি রে, আমি এখন খাবো না, আমার ভাগে যতটুকু দাও আমি পরে খাবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খাবারটুকু নিয়ে জেলখানার আসামিকে দিয়ে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসামিকে খাবার দিয়েছে, আসামি মুসকি মুসকি হাসতেছেন। আসামি বলতেছেন, দেশের সরকার যদি ভালো হয় আসামি আরামে থাকে, কিন্তু দেশের রাষ্ট্রপ্রধানের পেটের মধ্যে খাবার থাকে না।
চেহারা দেখে বুঝতে পেরেছেন যে সারাদিন কিছুই খায় নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার দিকে তাকায় বলছেন, দেশের সরকার যদি ভালো হয়, দেশের সরকার খাবার পায় না, পেটে খাবার নাই, আসামি জেলখানায় বসে খাবার পাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। সে আল্লাহ পাক বলছেন, বান্দারে, যে কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি, এই কোরআনটা যদি মানতে পারো বান্দারে, দুনিয়া এবং আখিরাতে তুমি শান্তি লাভ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে কেন নাজিল করলেন? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলছেন, কোরআনকে নাজিল করার একটা উদ্দেশ্য যেন গোটা পৃথিবীর মানুষদেরকে আলোর সন্ধান দিতে পারে, আলোর দিকে নিয়ে যেতে পারে কোরআনে কারীম। মানুষগুলো রয়েছে অন্ধকারের মধ্যে, যুলুমাতকে অন্ধকার বলা হয়। মানুষ অন্ধকারের মধ্যে রয়েছে, আর সেই অন্ধকার থেকে কোরআনে কারীম আমাদেরকে আলোর দিকে নিয়ে যাবে। আলো মানে হচ্ছে জান্নাতের দিকে নিয়ে যাবে। এই কোরআন যারা আমরা পড়তে পারি, কোরআন যারা বুঝতে পারি, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত সহজ করে দিয়েছেন। কোরআন যত পড়বেন ততই মজা লাগবে। আমার ভাইয়েরা, এই পৃথিবীর মধ্যে যত বইগুলো রয়েছে সমস্ত বইগুলো একবার পড়বেন, দুইবার পড়বেন, আর ভালো লাগবে না। একবার দুইবার পড়লে আর মজা লাগবে না। কিন্তু আল্লাহর কোরআন যদি আপনি বারবার তেলাওয়াত করেন অথবা বারবার অর্থগুলো রিসার্চ করেন, অর্থগুলো গবেষণা করেন, তাহলে দেখা যাবে যত পড়বেন তত শিখবেন, ততই আপনার মধ্যে শান্তি লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন পড়লেও শান্তি লাগে, কোরআন মানলেও শান্তি লাগে। আমরা যখন নামাজ পড়তে আসি, নামাজ পড়ে যখন আমরা রুম এই মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি, কত মনের মধ্যে শান্তি লাগে। আপনি যদি সিনেমা হলে ঢোকেন অথবা টেলিভিশনের সামনে খারাপ দৃশ্যগুলো দেখতেছেন, দেখবেন চোর চোর মনে হবে। সিনেমার হল থেকে যখন তিন ঘন্টা চার ঘন্টা সিনেমা দেখার পরে যখন বের হবে, আর ভালো লাগবে না, আর মনে হবে কেন আমি এই সিনেমার হলে আসলাম, কেন আসলাম। যখন মোবাইলের মধ্যে অথবা টেলিভিশনের মধ্যে খারাপ দৃশ্যগুলো দেখবেন, পরে আপনার আফসোস লাগবে কেন এটা দেখলাম। আমার ভাইয়েরা, ভালো জিনিসগুলো যদি আপনি ভালো করে পড়েন, ভালো করে মানার চেষ্টা করেন, ততই ভালো লাগে। কারণ কি, আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআনকে আমাদের জন্য নাজিল করেছেন, এখান থেকে মানুষ কল্যাণ অর্জন করতে পারবে। আমি একটা নিউজে দেখলাম, ছোট্ট একটা শিশু মোবাইল দেখতে দেখতে তার চক্ষু একদম ফুলে গেছে, কালো হয়ে গেছে, টিউমার হলে যেমন অবস্থা হয় ঠিক তেমনই এমন অবস্থা হয়েছে। আমরা তো এখন ছোট্ট শিশুদের হাতে মোবাইল দিয়ে বসি, দেই না? মোবাইল দেই, কিন্তু আমরা তো বুঝতে পারতেছি না এই ছেলের কি আমরা ক্ষতি করতেছি। আমার ভাইয়েরা, মোবাইল তো সব সময় দেখার জিনিস নয়, মোবাইল থেকে আপনি উপকার নিতে পারেন, কিন্তু উপকারের চেয়ে অপকারটাই বেশি, উপকারের চেয়ে অপকার বেশি হয়ে গেছে। আমার ভাইয়েরা, ছোট্ট ছোট্ট শিশুদের হাতে কখনোই মোবাইল দিবেন না। মোবাইল দিলে তার মেধা নষ্ট হয়ে যাবে। সবচেয়ে এই ডিভাইস থেকে দূরে থাকাই ভালো। যদি দেন, কোরআন কারীম তেলাওয়াত দেন, কোরআন তেলাওয়াত শুনুক, ইসলামিক গজলগুলো শুনুক, ইসলামিক আলোচনা শুনুক, তাহলে উপকার হবে। আল্লাহ রাব্বুল আলামিন মেধা ভালো বানায়া দিবে। আর যদি উল্টাপাল্টা জিনিস দেখে, তাহলে আপনার সন্তানের আপনিই ক্ষতি করলেন। আমার ভাইয়েরা, কোরআন কারীম এমন একটা কিতাব, এই কিতাব যারা ছোট্টবেলায় থেকে তেলাওয়াত করে তাদের চোখে কখনো ডিস্টার্ব হবে না। হয়তো আপনারা জানেন, যারা প্রতিদিন তেলাওয়াত করে, বয়স অনেক অনেক হয়ে গেছে, তাদের চোখ কখনো নষ্ট হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে যেমন হেফাজত করেন, ঠিক তেমনি তার অঙ্গ প্রত্যঙ্গগুলো হেফাজত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছি, আর এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়েছি। কোরআনকে যেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করছেন, আমি আপনি যখন মারা যাব, কোরআনের সাথে যদি সম্পর্ক থাকে, কোরআনকে যেমন হেফাজত করছেন, ঠিক তেমনি আমাদেরকেও ওই জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন। জোরে বলেন আল্লাহু আকবার। সেজন্য আমাদের এই পরীক্ষায়, দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। এই দুনিয়াতে পড়াশোনা যারা করেন, কষ্ট করে না পড়লে কি পাশ করা যায়? ভালো ভালো ফল পাওয়া যায় না। প্রত্যেকটি জিনিসই কষ্টের পরে আপনি একটা সফলতা অর্জন করতে পারেন। আমার ভাইয়েরা, দুনিয়ার পরীক্ষায় একবার যদি ফেল করেন, পরবর্তীবার পাশ করে আপনি ফলাফল নিতে পারেন। দুইবার ফেল করেছেন, আবার পরীক্ষা দিলেন, পাশ করতে পারবেন। কিন্তু এই জাহান্নামের আগুনে একবার যদি পড়ে যায়, তাহলে আর কখনো সেই জাহান্নাম থেকে আসা সম্ভব হবে না। জাহান্নাম এমন একটি জায়গা, ভয়ানক জায়গা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম পাপীদের জন্য একটি গোপন ফাঁদ। আমার ভাইয়েরা, এই দুনিয়াতে আমরা যা কিছু করতেছি, ভালোটা করলে খারাপটা করলে, যেটাই আমি করি না কেন, সব আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার ফলাফল আখিরাতে ঘোষণা দিবেন। আমার ভাইয়েরা, দুনিয়াতে কেউ যদি ফেল করে, তার ফলাফল কিন্তু কারোর কাছে বলবে না যে ভাই আমি ফেল করেছি, বলবে না, কি পাগল বলবে না। ঠিক তেমনি ওই আখিরাতে যখন পরীক্ষার ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন যে বান্দারে, তুমি তো দুনিয়াতে কষ্ট করেছো, এই নাও তোমার ডান হাতে আমলনামা। আল্লাহ রাসূল বলেছেন, যারা এই দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনের আইন কানুন মেনে চলবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সামনে থেকে ডান হাতে পুরস্কার দান করবেন। আর যারা এই দুনিয়াতে আল্লাহ পাকের আইন কানুন মানবে না, কোরআন কারীমের মধ্যে যেগুলো এসেছে সেগুলো মানবে না, ইচ্ছা মতো চলবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পিছন থেকে বাম হাতে আমলনামা দিয়ে দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা বাম হাতে আমলনামা পাবে তারা তখন বুঝতেই পারবে আমার অবস্থা খারাপ, জাহান্নাম, অর্থাৎ ফেল করেছে। বাম হাতে আমলনামা পেলেই ফেল করেছে, কঠিন অবস্থা হবে। আমার ভাইয়েরা, সেজন্য আল্লাহ রাসূল বলেছেন, ও আমার সাহাবীরা, আমি রাসূল যেটা করি ওইটাই তোমরা করো, কমও করো না, বেশিও করতে যেও না। নবীজি যা করেছেন ওইটাই আমাদেরকে করতে হবে। মা আনা আলাইহি ওয়া আসহাবি, তিরমিজি শরীফের মধ্যে এসেছে, যাদের চিন্তা চেতনা, যাদের কর্মকাণ্ড সমস্ত পদ্ধতি আল্লাহ রাসূলের সাথে মিলে যাবে। আল্লাহ রাসূল বলছেন, আমি রাসূলের সাথে এবং আমার সাহাবীদের সাথে যাদের সব কিছু মিলে যাবে তারাই জান্নাতে যাবে। আর যারা উল্টাপাল্টা কাজ করবে, আমি রাসূলের সাথে জীবন মিলবে না, আমার সাহাবীদের সাথে জীবন মিলবে না, তারাই হবে জাহান্নামে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার তো আমরা নিজেরাই লক্ষ্য করতে পারি যে আমি কি করতেছি, আমার জীবন কি রাসূলের জীবনের সাথে মিলতেছে? আমার জীবন কি আল্লাহর নবীর সাহাবীদের সাথে মিল আছে? যদি মিল থাকে তাহলে জান্নাত, আর মিল না থাকলে জাহান্নামী। তবে আল্লাহ পাক বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এখনো সময় আছে, তোমরা ফিরে আসো, আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। মরণের আগে একটা বার যদি তার নিজের ভুল বুঝতে পারে যে রব্বুল আলামিন আমি এই করেছি সেই করেছি, তুমি মাফ করে দাও, সুযোগ যদি পায় তাহলে সে লাভবান, সে ভাগ্যবান। কিন্তু সেই সুযোগ আমাদের ভাগ্যে হবে কিনা আল্লাহ পাক ভালো জানে। আমাদের মরণ যে কোনো সময় হয়ে যেতে পারে, যে কোনো সময় মালাকুল মাউত আজরাইল এসে যেতে পারে। সেজন্য সব সময় আমাদেরকে মৃত্যুর চিন্তা নিয়ে সব সময় চিন্তা করতে হবে যে আমার এখনো মৌত হয়ে যেতে পারে। অনেক মানুষ দেখেন না, ওয়াজ করতেছে, ভালো কাজ তো, আলোচনা করতেছে, আলোচনা করতে করতে মঞ্চে মারা যায়, কাজ করতেছে, কাজ করতে করতে মারা যায়, সেজদায় আছে, সেজদায় মারা যায়, আছে না? আল্লাহ রাব্বুল আলামিন কার মউত কেমনে রেখেছে এটা আল্লাহ পাকই ভালো জানেন। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার জীবনের শেষ নামাজটা যদি সে পেয়ে যায়, তাহলে সেই ব্যক্তি সমস্ত জিম্মাদারি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমাদের মরণ কখন হবে আমরা কেউ জানি না, সেজন্য আমরা অন্তত নামাজটা যেন কখনো না ছাড়ি। যেখানেই থাকেন সেখানেই ঠিকমতো সালাত আদায় করেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ নবী বলেছেন সমস্ত ইবাদতের মধ্যে সর্বোত্তম নামাজের হিসাব নেবেন আল্লাহ রাব্বুল আলামিন। সেজন্য প্রথম হিসেবে যদি আমরা ঠিকে যাই, অন্যান্য হিসেবে খারাপ অবস্থা হয়ে যাবে। আমার ভাইয়েরা, সেজন্য যারা সালাত পড়ে না তাদেরকে সালাতের দিকে নিয়ে আসতে হবে। যারা ভালো ভালো কাজগুলো করে না, খারাপ কাজ করে, তাদেরকে দিনের দাওয়াত দিতে হবে। এটাই হচ্ছে আমাদের কাজ, এটাই হচ্ছে মুমিনের কাজ। নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন, এটাই হচ্ছে মুমিনের চিন্তা চেতনা। একজন মানুষ বিপদে পড়লে সেই বিপদ থেকে আপনি যদি উদ্ধার করেন, আল্লাহ নবী বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের ওসিলায় আপনাকে মাফ করে দিবেন। একজন মানুষের সাথে সাথে যদি আপনি মুস্কি হেসে কথা বলেন, সেটাও সদকায়ে জারিয়া হিসাবে আমলনামা দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু দেখিয়ে দিয়েছেন, কেমনে চলতে হয়, কেমনে কথা বলতে হয়, কেমনে হাঁটতে হয়, কেমনে চলাফেরা করতে হয়, কেমনে খেতে হয়, সবকিছু আল্লাহ নবী বলে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। আর বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী যদি পাও সকলের মাঝে এটা পৌঁছায় দাও। আমরা যে যতটুকু জানি ততটুকু মানুষের কাছে দিনের দাওয়াত পৌঁছে দিতে হবে। এটা হচ্ছে মুমিনের কর্তব্য। আল্লাহ পাক যেন কবুল করেন, জোরে বলেন আমিন।